কুমিল্লার খাদি চাদর বলে কথা। আর এই কুমিল্লার খাদি চাদর যে কতটা সুন্দর হয় সেটা আজকের ভিডিওতে চাদরগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আজকে আপনাদেরকে চারটা চাদর দেখাবো, চারটা চার ডিজাইন এন্ড চারটা চার কালারের মধ্যে। যারা হচ্ছে আমাদের আগের লটের খাদি চাদরগুলো যারা পান নাই তাদের জন্য আবারও একটা সেরা একটা সুযোগ চলে আসছে। তো আপনারা দেখতে থাকুন, চারটা চাদরে খুলে দেখাবো। এত সুন্দর, আপনি কোন চাদরটা রেখে কোন চাদরটা নেবেন সত্যি আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। চারটা চাদরে সুন্দর। এন্ড প্রথম চাদরটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাজের ধরন থাকবে হচ্ছে আপনার একেবারে হাই কোয়ালিটির একটা ব্লক কাজের ভিতর আপনার কাজটা পেয়ে যাবেন। এন্ড কাপড়ের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার জ্যাকর্ড একটা খাদি ফেব্রিকের ভিতর আপনার ফেব্রিকটা পেয়ে যাবেন। সাথে থাকবে দুইটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা আপনি কাভারও পেয়ে যাবেন। যাদের এই কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড শুধু এটা না, সেকেন্ড কালারটা আরও বেশি সুন্দর আপনারা দেখেন। এন্ড প্রত্যেকটা চাদরের হচ্ছে আপনার কাপড়ের কোয়ালিটি মেটেরিয়াল একই রকম থাকবে। জ্যাকর্ড একটা খাদি কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট থেকে সাড়ে আট ফিটের ভিতরে আপনার সাইজটা পেয়ে যাবেন। তার মানে কিং সাইজের ভিতরে যারা খাদি চাদর যারা নিতে চাচ্ছেন, আজকের ভিডিও দেখা এই খাদি চাদর থেকে যে কোনো একটা চাদর আপনি আপনার জন্য আপনি নিতে পারেন। শুধু এক পিস দুই পিস না, যা যত পিস লাগবে। এই সুন্দর খাদি চাদরগুলো আপনারা এই মুহূর্তে এখন আপাতত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদিও স্টক থাকে না, ভিডিও আপলোড দেওয়া মাত্রই আসলে এই খাদি চাদরগুলো সোল্ড আউট। তো যার যেটা পছন্দ হয়, যার যেটা লাগবে কব অবশ্যই আপনার কম সময়ের ভিতরে আপনারা যোগাযোগ করে এই সুন্দর খাদি চাদরগুলো আপনারা নিতে পারবেন। দেখেন আপনার এই কালারটা কি যে সুন্দর একটা ডিজাইন, আর ডিজাইনটা আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন। দুই পাশে আপনার সুন্দর একটা বর্ডারের মধ্যে আপনি ডিজাইনটা পেয়ে যাবেন, সুন্দর একটা কলকি কলকি ডিজাইনের মধ্যে আপনি কাজটা পেয়ে যাবেন। একেবারে এক্সক্লুসিভ হাই কোয়ালিটি ব্লকের কাজের ভিতরে এই সুন্দর খাদি চাদরগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। যারা আসতে পারবেন আমাদের শোরুম ভিজিট লোকেশনে আপনারা চলে আসতে পারেন কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথেই নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। লাস্ট ওয়ান চাদরটা দেখতে পাচ্ছেন আপনারা কি যে নাইস একটা ডিজাইন। ফিরোজার সাথে হচ্ছে আপনার অ্যাশ অ্যান্ড হচ্ছে আপনার সুন্দর একটা হোয়াইট কালার কম্বিনেশনের ভিতরে এই চাদরটা আপনারা ট্রাই করতে পারেন। যারা আসতে পারবেন না স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর খাদি চাদরগুলো আপনার বাসায় বসে আপনি পেয়ে যেতে পারেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন। আল্লাহ হাফেজ।